বাঁকায় স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক মহিলার। মৃত মহিলার নাম বিনোদিনী বৈরাগ্য। তার বাড়ি গলসি থানার জুজুটি নতুন পল্লী এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, সোমবার বিনোদিনী বৈরাগ্য বাড়ি থেকে কিছুটা দূরে বাঁকা নদীতে স্নান করতে যায়। সেখানেই পা পিছলে তিনি বাঁকার জলে তলিয়ে যান। স্থানীয়রা খোঁজাখুঁজি করলেও তাকে খোঁজ পাওয়া যায়নি। তবে দুদিন কেটে যাওয়ার পর বুধবার সকালে গলসি থানার কুমারপুর এলাকায় বাঁকার জল থেকে তাকে উদ্ধার করে পুলিশ ও স্থানীয়রা। গলসি থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে বুধবার দুপুর তিনটে নাগাদ মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠায় বর্ধমান মেডিকেলে।
এক কিলোমিটারের মতন খোঁজাখুঁজি করেছে, পায়নি।
দিয়ে আমরা আজকে সকালে
দিয়ে আজকে আমরা আবার আমরা প্রতিদিনই খোঁজখবর নিচ্ছি, কালকেও আজকে আজকে একবারে ঘাট থেকেই এসছি।
আজকে সেই টিউতে টিউতে ভেসে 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 ভেসে
ঘাট থেকে এসে আবার ভাসতে ভাসতে এসে খুঁজতে খুঁজতে চিরদিন তল্লাশির মতন করতে করতে এসে পেয়েছি।
করতে করতে দিয়ে এসে
কোন জায়গায় পেয়েছেন?
এটা ওই কুমারপুর
এটা ওটা আমরা গলসি থানার এরিয়ার মধ্যে পেয়েছি, বাঁকাতে বাঁকাতে পেয়েছি।
কুমারপুরের গলসি থানার এরিয়ার মধ্যে পেয়েছি, তখন
ওই
বাঁকা থেকে।
সুজুপুরের আগে।
ওই বাঁশের ঝাড়ে লেগেছিল, ও ফুলে গেছে বডিটা তখনই।
হুম, বাসের ধারে লেগেছে।
আর সোমবার মানে উনি এমনি বাঁকায় চান করতে গেছিলো।
সময় হ্যাঁ, সোমবারে বেলা দশটার সময়।
হ্যাঁ, চান করতে গিয়ে পা স্লিপ কেটে হয়তো তলিয়ে গেছে।
এখন তো বাঁকায় জল আছে, তাই তো?
হ্যাঁ, এখন বাঁকা এখন জল ভর্তি।
হ্যাঁ, বাঁকায় খুব জল।
কী নাম আপনার?
আমার নাম নেপাল মিস্ত্রি, আমি নাতি,
কে হন আপনি? আপনার দিদিমা, তাই তো?
আমার দিদিমা, মায়ের মা,
কোন কোন জায়গায় বাড়ি?
দুটি নতুন পল্লী।
গলসি থানার।
হ্যাঁ, বলছি না,
গলসি থানা।
বাঁকায় স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক মহিলার। মৃত মহিলার নাম বিনোদিনী বৈরাগ্য। তার বাড়ি গলসি থানার জুজুটি নতুন পল্লী এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, সোমবার বিনোদিনী বৈরাগ্য বাড়ি থেকে কিছুটা দূরে বাঁকা নদীতে স্নান করতে যায়। সেখানেই পা পিছলে তিনি বাঁকার জলে তলিয়ে যান। স্থানীয়রা খোঁজাখুঁজি করলেও তাকে খোঁজ পাওয়া যায়নি। তবে দুদিন কেটে যাওয়ার পর বুধবার সকালে গলসি থানার কুমারপুর এলাকায় বাঁকার জল থেকে তাকে উদ্ধার করে পুলিশ ও স্থানীয়রা। গলসি থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে বুধবার দুপুর তিনটে নাগাদ মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠায় বর্ধমান মেডিকেলে।
এক কিলোমিটারের মতন খোঁজাখুঁজি করেছে, পায়নি।
দিয়ে আমরা আজকে সকালে
দিয়ে আজকে আমরা আবার আমরা প্রতিদিনই খোঁজখবর নিচ্ছি, কালকেও আজকে আজকে একবারে ঘাট থেকেই এসছি।
আজকে সেই টিউতে টিউতে ভেসে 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 ভেসে
ঘাট থেকে এসে আবার ভাসতে ভাসতে এসে খুঁজতে খুঁজতে চিরদিন তল্লাশির মতন করতে করতে এসে পেয়েছি।
করতে করতে দিয়ে এসে
কোন জায়গায় পেয়েছেন?
এটা ওই কুমারপুর
এটা ওটা আমরা গলসি থানার এরিয়ার মধ্যে পেয়েছি, বাঁকাতে বাঁকাতে পেয়েছি।
কুমারপুরের গলসি থানার এরিয়ার মধ্যে পেয়েছি, তখন
ওই
বাঁকা থেকে।
সুজুপুরের আগে।
ওই বাঁশের ঝাড়ে লেগেছিল, ও ফুলে গেছে বডিটা তখনই।
হুম, বাসের ধারে লেগেছে।
আর সোমবার মানে উনি এমনি বাঁকায় চান করতে গেছিলো।
সময় হ্যাঁ, সোমবারে বেলা দশটার সময়।
হ্যাঁ, চান করতে গিয়ে পা স্লিপ কেটে হয়তো তলিয়ে গেছে।
এখন তো বাঁকায় জল আছে, তাই তো?
হ্যাঁ, এখন বাঁকা এখন জল ভর্তি।
হ্যাঁ, বাঁকায় খুব জল।
কী নাম আপনার?
আমার নাম নেপাল মিস্ত্রি, আমি নাতি,
কে হন আপনি? আপনার দিদিমা, তাই তো?
আমার দিদিমা, মায়ের মা,
কোন কোন জায়গায় বাড়ি?
দুটি নতুন পল্লী।
গলসি থানার।
হ্যাঁ, বলছি না।
গলসি থানা।